ভর্তা খেতে কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি। চলুন তাহলে আজকে খুবই সহজ আর অনেক বেশি মজার একটা ভর্তা রেসিপি দেখে নেওয়া যাক। একদম কম সময়ে এটা তৈরি করা যায় আর গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে অনেক বেশি মজার লাগে। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাকা মিষ্টি কুমড়া। এখন এটাকে আমি কেটে দুই টুকরো করে নিব। এই যে হাফ অংশটা নিলাম, এটা দিয়ে কিন্তু আমি আজকে ভর্তাটা তৈরি করব। এটার খোসাটা ছাড়িয়ে আমি ভালো মতো ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। দেন আমি মিষ্টি কুমড়োগুলোকে এই যে ছোটো ছোটো স্লাইস করে কেটে নিয়েছি, একটু পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চামচের মতো, লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতো। লবণ আর হলুদটা কুমড়োর সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। সাথে আমি এখানে যে কুমড়ো স্লাইসগুলো রেখেছিলাম, এগুলো একটা একটা করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলও দিতে পারেন। সবগুলো স্লাইস দেওয়ার পর আমি এখানে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো মতো সিদ্ধ করে নিব। যেহেতু এগুলো পাতলা করে কেটে নিয়েছি, তাই এগুলো সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। একটা সাইড একটু সিদ্ধ হয়ে আসলে আমি উল্টিয়ে আর একটা সাইড সিদ্ধ করে নিব। এই যে এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। আমি একটু কড়া করে এগুলোকে ভেজে নিয়েছি, এতে করে কিন্তু কুমড়ো ভর্তাটা অনেক মজার হয়। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে বাকি যে কুমড়োগুলো ছিল ওগুলোও ভেজে নিয়েছি। কুমড়োগুলো তুলে আমি এখন বাটনার মধ্যে রেখে দিয়েছি। যেই চুলার মধ্যে যে প্যানটা ছিল, একই প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি ছয়টার মতো রসুনের কোয়া, তিনটা দিয়ে দিলাম কাঁচামরিচ, তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম। কাঁচা আর শুকনা মরিচটা একসাথে দিলে কিন্তু ভর্তার দারুণ একটা ফ্লেভার আসে। এখন এগুলো একটু ভেজে নরম করে নিব। আমার এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল ছিল, তাই আমি এখানে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন যে কুমড়োগুলো তুলে রেখেছিলাম, ওগুলো আমি ভালো মতো গরম গরম ম্যাশ করে নিয়েছি। সাথে আমি রসুনগুলো ম্যাশ করে নিচ্ছি আর মরিচগুলো নিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে এগুলো ভালো মতো মেখে নিয়েছি। এখানে আমি অল্প একটু লবণ দিলাম, যেহেতু আমরা আগে কুমড়ার মধ্যে লবণ দিয়েছি। দেন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচের মতো হবে। 2 টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছি, যদি আপনারা কাঁচা পেঁয়াজ পছন্দ না করেন, পেঁয়াজগুলো হালকা একটু ভেজেও দিতে পারেন। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল। তেলটা দেওয়ার পর আবারও একটু মাখিয়ে নিলাম। এই যে আমার ভর্তাটা কিন্তু এখন একদমই রেডি। মাশাআল্লাহ, দেখলেন তো কত লোভনীয় লাগতেছে এটা দেখতে। পাকা মিষ্টি কুমড়ার মিষ্টি, মরিচের ঝাল আর রসুনের ঘ্রাণটাও আছে, সব মিলিয়ে অসাধারণ খেতে হয়েছে এই ভর্তাটা। খুবই কমন একটা রেসিপি, আমার মনে হয় এটা সবাই তৈরি করতে পারেন, তবে আমি যেভাবে তৈরি করি আজকে আপনাদের সাথে সেভাবেই শেয়ার করলাম। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না। এরকম আরও সহজ নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।